ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর মতন চলে এসেছি চায়না বক্স এন্ড সাউন্ড সিস্টেমে। এখান থেকে আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, অনেকদিন পর ভাই আপনাকে দেখলাম ভাই ভিডিওতে। ভাই আপনার শারীরিক অবস্থা কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো ভাই আপনাদের এই দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে?
ভাই আমাদের এখানে আসতে হলে আপনার গুলিস্তান মাওলানা ভাসানী স্টুডিয়াম 66 নম্বর দোকান, ঠিক আছে?
জি,
এখানে যদি এসে কেউ নক করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে মূল সবকিছু পেয়ে যাবে।
আরে এই দোকানটা তো একবারে নতুন দেওয়া হয়েছে, এখন তো দেখেন গুছানো হয় নাই।
হ্যাঁ, এটা আসলে নিউ দেওয়া হয়েছে, এটা ঘোষণা গত মাসের 14 তারিখে এটা উদ্বোধন হয়েছিল।
জি, তাই আপনাদের এখান থেকে সকল ধরনের বক্সের ক্যাবিনেট তো পাওয়া যায়।
হ্যাঁ, সকল ধরনের বক্সের ক্যাবিনেট পাওয়া যায় এবং ধরেন অরিজিনাল মাল এটার ভিতরে আসবে। এখন আপাতত মাল ওঠে না, তবে এগুলো উঠবে, সব সামগ্রী থাকবে A to Z।
জি, A to Z সব সামগ্রী থাকবে।
এবং লাইটিং এর থেকে শুরু করে এসকেবি থেকে শুরু করে শব্দ থেকে মানে সামগ্রী ও সাউন্ডের সামগ্রী সব থাকবে।
তা ভাইয়া এখন যেটা দেখতেছি এটা ভাই কি মডেল?
এটা হলো Q4 model, আপনার 30 ইঞ্চি 12 inch speaker, হাইট হলো 30 ইঞ্চি 12 ইঞ্চি speaker.
জি, তাই এটা যে শুধু যে এই ক্যাবিনেটের দামটা কত হবে?
এটা ক্যাবিনেটের জোড়া হলো আপনার 10,000 টাকা।
10,000 টাকা। আর তার পাশে যে এই যে আরেকটা দেখতেছি এটা সিয়ারের।
সিয়ারের এটা হলো আপনার মনে করেন যে 25,000 টাকা। এটা হলো পেস্টিং কাভার দিয়ে, ঠিক আছে। আর এর চেয়েও নর্মাল হয় যদি আপনি এর চেয়ে কোয়ালিটি আরো লো আছে। এটার ভিতরে 6টা কোয়ালিটি থাকে, যেমন উটেক্স, পাটেক্স, হাটেক্স, ডালাই, এমডিএফ প্লাই। প্লাই হলে সবচেয়ে ভালো।
জি
এটা হলো গুর্জিন অরিজিনাল চায়না প্লাই।
জি ভাইয়া, তার পাশে যে এই একটা রয়েছে এটা কি মডেল?
এটা হলো আরসিএফ এর মডেল, ঠিক আছে।
হুম,
এটা হলো আরসিএফ এর ভিতরে 3-4টা কোয়ালিটি আপনার 15,000 থেকে শুরু করে 18,000, 22,000, 25,000, ঠিক আছে, এক জোড়া মালের দামে। তো এখন দেখা গেছে অনেকই বিভ্রান্তি হওয়ার কারণ আছে। দেখা গেছে এক জোড়া মাল 14,000, আবার এক জোড়া মাল 25,000 টাকা, তাহলে প্রায় 11,000 টাকা আপনার ডিফারেন্স।
জি।
তো সেক্ষেত্রে দেখতে গেছে মানে আপনার প্লাইউডগুলো আপনার চেক করা লাগবে আসলে এটা কোন জায়গার প্লাই এবং কিসের তৈরি, প্লাইয়ের উপরে অনেকটা ডিপেন্ড করবে।
তারপর একটা দেখতেছি ইভি।
হ্যাঁ, ইবে এটা নতুন মাল, এটা খুবই ভালো মাল এবং এটা দেখছেন একবার সেম অরিজিনাল টু অরিজিনাল, একবারে অরিজিনাল।
জি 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 ভাইয়া, এটা নিলে কিরকম প্রাইস রাখা যাবে?
এটা রাখলে আপনার মনে করেন যে 25,000 টাকা রাখা যাবে।
আর এখানে কিছু এসকেবি দেখতেছি, এটা কিসের?
এখানে আপনার 24 ইয়ামা 32-এর আছে, ঠিক আছে, জনসনের আছে, ক্যাটরিনের আছে, 16 আছে, মনে করেন যে 8, যা মানে যে যেটা নিতেছে ওইটারই অর্ডার দিয়ে আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো।
আর এই যে এখানে যেটা আছে
এবং এখানে আছে আপনি মনে করেন যে পারগানের এসকিবি, ঠিক আছে, 12টা করে, হ্যাঁ 6টা করে 12টা।
পার গানের এসকেবি 12টা করে, এটার রেটটা কিরকম হয়?
এটা নেওয়া যাবে 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা করে। মানে যেহেতু একখান থেকে আর একখানে অনুষ্ঠান নিতে গেলে বা দোকানে আনলে যেন ক্ষয়ক্ষতি না হয়,
হ্যাঁ জি, সেফটি।
সেফটির জন্য। জি ভাইয়া, তার পাশে যে একটা আছে এটা কি মডেল?
এটাও আরসিএফ এর, এটা আরসিএফ এর আরেকটা হলো বড় নেটের।
বড় নেটের।
হ্যাঁ,
আর এখানে দেখতেছি একটা সাপ রয়েছে ভাইয়া।
এখানে হলো সাব আপনার CRWT8, ঠিক আছে।
জি,
এটা পেস্টিং কাভার সহ আপনার রাখা যাবে 38,000 টাকা, আবার আপনি পাইবেন 28,000 টাকা পাবেন।
জি, আর অবশ্যই যারা চায়না বক্স এন্ড সাউন্ড সিস্টেমে ভাই নতুন দোকান দিচ্ছে অবশ্যই ঘুরে যাবেন সুমন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই যারা সুমন ভাইকে যারা চেনেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সুমন ভাই আগে ছিল, ইদানিং কিছুদিন ছিল না। তারপর
আগে ছিলাম সাউন্ড বাজার ডিজিটাল সাউন্ড সিস্টেম, এখন আছি চায়না ডিজিটাল সাউন্ড বক্সে, ঠিক আছে।
জি ভাইয়া,
এখানে ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভালো পণ্য ক্রয় করার জন্য। এবং এর আগেও আপনারা আমাকে রিভিউতে দেখছেন যে আসলে অরিজিনাল মাল দিছে কিনা।
জি।
যদি ভালো হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে মনে করেন যে এই শোরুম থেকে আপনারা মাল নেওয়ার চেষ্টা করবেন। আর ফের এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।